আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। মধুমাসের মিঠা ফল মানে আমি বলছি আমের কথা। আমটা প্রায় শেষ হওয়ার পথে, তাই ভাবলাম আম শেষ হওয়ার আগে আপনাদের সঙ্গে একটা মজার ডেজার্ট শেয়ার করি। আর সে মজার ডেজার্টটা হচ্ছে ম্যাংগো ডিলাইট। এটা দেখতে যতটা আকর্ষণীয়, খেতে ততটাই মজার। আশা করছি আপনাদের ভালো লাগবে। আরও আশা করছি আমার ভিডিওতে একটা লাইক দিবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে আমার ভিডিওটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর আমার Amayra's Recipe ফেসবুক পেজে ফলো এবং লাইক দিতে ভুলবেন না। চলুন তাহলে দেখে আসি মধুমাসের মিঠা ফল আম দিয়ে তৈরি মজার ডেজার্ট ম্যাঙ্গো ডিলাইটটা কিভাবে তৈরি করা যায়। প্রথমেই আমরা এই ম্যাঙ্গো ডিলাইটের জন্য একটা আমের পেস্ট তৈরি করব। এর জন্য একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি 2 কাপ আম টুকরো করে কেটে এইভাবে নিয়ে নিয়েছি। আর মিষ্টির জন্য দিয়েছি হাফ কাপ কনডেন্স মিল্ক আর হাফ কাপ দিয়েছি লিকুইড দুধ। কনডেন্স মিল্কটা অবশ্যই আমের মিষ্টি বুঝে দিতে হবে, আর কনডেন্স মিল্কের পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করতে পারবেন। আর তার সাথে দিয়ে দিবেন একটু গুঁড়ো দুধ, এতে করে আমাদের ম্যাঙ্গো পাল্পটা অনেকটা ক্রিমি হবে। এবার আমরা ফিরে আসছি এই মিশ্রণটা ব্লেন্ড করে। এখন আমরা চলে যাচ্ছি হুইপিং ক্রিম একটু বিট করে নিতে। এর জন্য নিয়ে নিয়েছি এখানে 1.5 কাপ হুইপিং ক্রিম। এখন এই হুইপিং ক্রিমটাকে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করতে থাকবো ততক্ষণ যতক্ষণ না এই হুইপিং ক্রিমটা একটু ঘন হয়ে আসছে। কেকের মতো অতটা ঘন বা টাইট হতে হবে না, মোটামুটি টাইট হলেই চলবে। 4 থেকে 5 মিনিট এখানে হুইপিং ক্রিমটা বিট করলেই দেখবেন যে আমাদের হুইপিং ক্রিমটা রেডি। ঠিক এরকম কনসিস্টেন্সিটা হতে হবে। আমাদের হুইপিং ক্রিমটা রেডি, এটা একটা সাইডে রেখে দিব। এবার এই ডেজার্টের জন্য লাগবে আমাদের কিছু পাউরুটি। পাউরুটিটা এভাবে সাইডটা কেটে বাদ দিয়ে দিব। আর আমরা যে পাত্রে সেট করব সেই পাত্রের মাপ অনুযায়ী এই ব্রেডটা কেটে নিতে হবে। আমি কিছুটা পাউরুটি এভাবে মাঝখান দিয়ে কেটে নিব আর কিছুটা সাইডটা কেটে গোটায় রেখে দিব। এবারে চলে যাচ্ছি আমরা যে আমের পাল্পটা তৈরি করে রেখেছিলাম সেই পাল্পের মধ্যে মেশাবো কিছু হুইপিং ক্রিম। এই ম্যাঙ্গো পাল্পের মধ্যে এখন হুইপিং ক্রিম আমরা যে একটু আগে বিট করলাম সেই হুইপিং ক্রিমের অর্ধেকটা নিয়ে খুব ভালোভাবে মিক্স করব। বাকি অর্ধেকটা রেখে দিব পরবর্তীতে ডেকোরেশনের জন্য, মানে সব শেষে এটা ব্যবহার করব। এখন এই হুইপিং ক্রিমটা আমের পাল্পের সঙ্গে খুব ভালোভাবে মেশাবো। আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমরা যে পাউরুটিটা টুকরো করে রেখেছিলাম সেটাই মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে কোট করে নেব। কোট করে নেওয়া হয়ে গেলে আমরা যে পাত্রে ডেজার্টটা সেট করব সরাসরি সেই পাত্রে এখন একটা একটা করে এভাবে সাজিয়ে নেব।
আমি এখানে দুইটা লেয়ার করব, আপনার পাত্রের হাইট বুঝে আপনি যতটা লেয়ার সম্ভব করতে পারবেন। এখন সব শেষে উপর দিয়ে দিয়ে দিচ্ছি সেই হুইপিং ক্রিম। হুইপিং ক্রিমটা দিয়ে খুব ভালোভাবে এভাবে স্প্রেড করে দেব। আবার খুব সুন্দর করে হুইপিং ক্রিমটা স্প্রেড করে দেওয়া হয়ে গিয়েছে। একটু ডেকোরেশনের জন্য আমরা যে ম্যাঙ্গোর পাল্পটা রেডি করে রেখেছিলাম সেটা এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। দিয়ে একটা টুথপিকের সাহায্যে একদিক ওদিক একটু ঘুরিয়ে নিলেই দেখবেন এলোমেলো একটা খুব সুন্দর ডিজাইন হবে। এটা একেবারেই অপশনাল, এতে করে টেস্ট কম বা বেশি কোনোটাই হবে না। তবে আমি সব সময় যেটা বলি, যে কোনো খাবার পরিবেশনের আগে যদি একটু ডেকোরেশন বা খুব সুন্দর করে সার্ভ করা যায়, সেই খাবারটা দেখতে যেমন আকর্ষণীয় লাগে, এতে করে খাবারের আগ্রহটাও বেড়ে যায় দ্বিগুণ। এখন সাইড দিয়ে দিয়ে দিচ্ছি এভাবে আমের টুকরা, আরেকটু সৌন্দর্যের জন্য দিয়ে দিব উপর দিয়ে কিছু পুদিনা পাতা। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল সুন্দরী ম্যাংগো ডিলাইট ডেজার্ট। খুব সহজ, তাই না? এবার এই ডেজার্টটা নর্মাল ফ্রিজে রাখতে হবে মিনিমাম 1 ঘন্টায় ক্রিমটা সেট হওয়ার জন্য। তারপর কেটে কুটে সার্ভ করতে পারেন। এত সহজ এবং এত মজার একটা ডেজার্ট না বানিয়ে আমের সিজনে থাকা যায় বলুন? তাই বলছি বানিয়ে ফেলুন এই আম থাকতে থাকতেই মজার ডেজার্টটা, আর উপভোগ করুন পরিবারের সবাইকে নিয়ে। বানালো হলে শেয়ার করতে পারেন আমার নিচের কমেন্ট বক্সে। এবারে কেটে কুটে খাওয়ার পালা। আর আমার বইটাতে সে দৌড়ে চলে এসেছে, সে আগে খাবে। আবারও বলছি, এটার পুরো টেস্ট পেতে হলে আপনাকে আমের সিজন থাকতে থাকতে অবশ্যই বানাতে হবে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।